আমরা চলে এসেছি এখন ফ্লোরে। হ্যালো,
ওর ভিডিও চলাকালীন আমার ভিডিও করতে করতে আমি ঢুকে পড়ি, ও আমার ভিডিওতে ঢুকে পড়ে।
হ্যাঁ, আমরা এখন সাদা লাল কম্বিনেশনে
তো ভালো, কি সুন্দর কম্বিনেশন
হয়ে গেছে। তুমি জানতে আমি আজকে এখানে আসবো?
এই দিকটা লাইট নেই, দেখ লাইটের উল্টো দিকে নিয়ে।
ও হ্যাঁ, তুমি জানতে আমি আজকে এখানে আসবো?
হ্যাঁ, আমাকে কালকেই বলেছিল অস্মিতা।
ও, আমি শুনেছিলাম যে কি বলে তোদের কি যদি ইউনিট শুটিং বলেছিলাম, ইউনিট শুটিং, আমি দেবাদিদি শুটিং, আমরা দেবাদিদি শুটিং, তবে কনফার্ম জানতাম না আমি। তা আমাদের এটা হয়ে গেছে ম্যাচ।
এই বেচারা উঠে গেল, ও আবার গিফট ছবি তুলতে।
হ্যাঁ,
আমি আবার ফোন করেছিলাম না, আমি আবার কোইন্সিডেন্টলি আমি জিতে গেছি। দুটো টেডি বিয়ার ছিল।
বলছি কোইন্সিডেন্টলি আমি জিতে গেছি,
হ্যাঁ, একদমই তাই, আমি মানে জেতার ম্যাটেরিয়ালই নই। এবার তারপর হ্যাঁ,
নিজেই বলি। তোমার এটা নিয়ে কত নম্বর দিদি নাম্বার ওয়ানে আসা?
8।
সর্বনাশ করেছে।
খুলে গেছে।
কত নম্বর?
আমি কাউন্ট করি না, আমি আসতেই থাকবো।
ও, আর দেবাদিদি দিদি তো অনেকবার এসেছে, মানে তোমারটাও কতবার?
আমাকে আর লজ্জা দিস না, একবারও কিছু হতে পারেনি আমি।
সেটা বড় কথা নয়।
ওটা বড় কথা নয়, ওটা একদমই বড় কথা নয়।
হ্যাঁ হ্যাঁ, কতবার
আমরা মজা করতে আসি এখানে।
আজকে কে জিতছে?
এক্স্যাক্টলি আজকে জিতলো।
আজকে কে জিতলো?
কে জিতলো সেটা
না, এটা তো কাট করে পরেরটা লাগাবে আর কি।
এই তুমি তো উইনার হয়েছো গো, বেশি বড় বড় কথা বলছো।
ও বাবা, আরে সেটা তো কোইন্সিডেন্টলি হয়ে গেছে, কেউ বলতে পারছিল না, আমি বাজার থেকে বলে দিয়েছি। সিম্পল। আজকে হবো না, আজকে সব বুদ্ধিদীপ্ত সব মানুষ।
বাবা।
আমরা অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি, কিন্তু আপাতত বসে আছি।
এটা কি এখন গেল?
কি করে এই যে
হ্যাঁ মিলাই চলো।
TV cabinet,
TV cabinet,
soup bowl set,
soup bowl set,
dosa maker,
dosa maker, tray set, serving tray, serving tray হচ্ছে এটা।
হ্যাঁ, serving tray set, হ্যাঁ, বারবিকিউ,
না না, সার্ভিং ট্রে এটা নয়,
এই যে এটা,
এটা। আচ্ছা,
আর এটা বারবিকিউ এটা, ঠিক আছে, জুসার, ঠিক আছে, মিয়ামোরো মিয়ামোড়োর ইয়ে সবিস্কো হ্যাম্পার, সবিস্কো সেনকো গোল্ড গিফট ভাউচার এই যে 1000 টাকা, ঠিক আছে।
নিচেরটা। মিয়ামোরে সবিস্কো গিফট ভাউচার কত টাকা? 1000 টাকা।
বসুমতী গোবিন্দভোগ চাল 1 কেজি, এই যে ট্রফি।
হ্যাঁ।